আপনি কি জানেন এই ঠোকা বাজারে মা জীবন্ত মা মনসা? এই মন্দিরে ভক্তর সাথে মা কথা স্বয়ং বলে। মা কখন সামনেতে বলবে কেউ টের পায় না। মা এখানে স্বয়ং মা ফুলেতে লীলা করে। মা ঠিক পূর্ণিমাতে রাত্রে মায়ের আলতা ছাপ দেখা যায়। দেশ বিদেশে মায়ের নাম লীলা কাহিনী চারদিকে ছড়ে যাচ্ছে। মন্দিরে রয়েছে এক মন্দিরে রয়েছে অলৌকিক ত্রিশূল। ভক্তদের মাথায় ঠেকালে সব দুঃখ রোগ জ্বালা ব্যাধি মুছে যায়। আর এই চ্যানেলটি সবার কাছে সাবস্ক্রাইব করে দিবেন। জয় মনসা দেবীর জয়, জয় সোনা মায়ের জয়। গভীর রাত্রে নুপুরের শব্দ পাওয়া যায়। পাড়া প্রতিবেশী অনেকে শব্দ শুনেছে। মা খুব জাগ্রত, মা খুব ভয়ঙ্করী। মা যত ভক্ত আসে কোনোদিন খালি। আপনি কি জানেন?